বড় একটা চাবি নিতেছি, চাবিটা দিয়ে দেখে দিই, কোনো স্ক্র্যাচ পড়বে না। মিকটেস থাকবে, এটা এটার সাথে গিফট থাকবে। বা এটা হচ্ছে গর্জনের ছাউন। কিসের ছাউন? এটা হচ্ছে গর্জনের ছাউন। গ্যারান্টি দিব পঁচিশ বছরে, ঘুণে পোকার গ্যারান্টি দিব পঁচিশ বছরে। এই দেখেন। আসসালামু আলাইকুম, আরিফ ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে, বা ভিডিওতে আজকে দেখাবো খুব সুন্দর একটি বেডরুম সেটআপ ভিডিও থাকবে। আমি প্রথমে পরিচয় করে দিই আমাদের বেডরুম সেটআপে কী কী থাকবে। আমাদের ভিডিওতে থাকবে প্রথমে থাকবে সুন্দর একটি ফুল বক্সের খাট থাকবে, এর সাথে গিফট কী থাকবে সেটাও আমি জানিয়ে দিব। তার পরবর্তী থাকবে আমাদের হচ্ছে একটা ওয়ার্ডরোব থাকবে চার ডয়ারের বড় পাল্লা, আর হচ্ছে লং ড্রেসিং টেবিল থাকবে সাড়ে ছয় ফিট যেটা সেটা। তার পাশাপাশি হচ্ছে আমাদের বেডরুম সেটআপের সাথে থাকতেছে টু পার্টে একটি আলমারি, মেয়র গ্লাস থাকবে। তারপর হচ্ছে থ্রি পার্টে একটি শোকেস থাকবে, আর হচ্ছে একটি ছোট একটি সাইড বক্স থাকবে খাটের সাথে, যেটা কমন লাগে। জাস্ট আমাদের মালগুলো কী দিয়ে প্রসেসিং দিয়ে তৈরি আমরা সেটা এখন বিস্তারিত বলবো। আমাদের খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, বাংলাদেশের কিং সাইজ, এর চেয়ে কোনো কোনো সাইজ কোনো বড় হয় না। আমাদের মেটাল যেগুলো আছে সম্পূর্ণ প্রকার গ্যারান্টি থাকবে বিশ বছর। তারপর হচ্ছে কালার গ্যারান্টি। আমাদের হচ্ছে কালার গ্যারান্টিটা বলতে আমি আপনাকে বুঝিয়ে দিই, এই যে ভিতর সাইড আর হেড সাইড যেটা আছে আমাদের একদম সেম টু সেম, বা যে কিছুটা গসাও যান, আমি চাবি আছে, আমি একদম সম্পূর্ণ বলতে বড় একটা চাবি নিতেছি, চাবিটা দিয়ে দেখে দিই, কোনো স্ক্র্যাচ পড়বে না। আমার যদি এই যে স্ক্র্যাচ পড়তো তাহলে কোনো সিন পার্ট নাই আমাদের মালটায়। তারপর বলতে বলবো আমি যে এইটা তো বিস্তারিত বললাম, বা এটার সাথে থাকবে খাটের সাথে থাকবে হচ্ছে সুন্দর একটি মেকটেস থাকবে, এটা এটার সাথে গিফট থাকবে, বাট ওটা বিষয় না। তারপরে থাকতেছে আমাদের হচ্ছে সুন্দর একটি শোকেস থাকতেছে, পাঁচ থেকে ছয়টা ডিনার সেট রাখতে পারবেন, একদম আমি দেখাই দিই। আর বিশেষত্ব হচ্ছে আমাদের পিছনে যেটা দেখতেছি এটা হচ্ছে গর্জনের ছাউন। কিসের ছাউন? এটা হচ্ছে গর্জনের ছাউন। অন্য কোনো ভিডিওতে দেখবেন বা কোথাও দেখবেন না এই মডেলটা, রিং মডেল আমরাই ফার্স্ট আনছি, আমাদের আগে কেউ আনে নাই। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কালার গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব পঁচিশ বছরে, ঘুণে পোকার গ্যারান্টি দিব পঁচিশ বছরে। আমাদের যে ফিনিশিংটা হচ্ছে একদম স্মুথ, নিজস্ব কারখানার ফিনিশিংটা, বা একটু ফিনিশিংটা দেখা দেন। মূলত ফিনিশিং দেখবেন হচ্ছে টপটা, আমাদের টপটার ফিনিশিং কিন্তু কোনখানে একটা স্ক্র্যাচ নাই, বুঝতে পারতেছেন? আমাদের এই তারপরে থাকতেছে হচ্ছে এদিকে একটা সাইড সাইড পাল্লা থাকবে। আমাদের হচ্ছে কোনো চালাকের কিচ্ছু নাই। ওয়ার্ডরোবের যেই ডয়ারটা, ডয়ারেও তো আমরা গর্জন ব্যবহার করছি, উপরে একটা লক থাকবে, এটাও গর্জন। গর্জন ছাড়া আমরা কোনোটাই কিছু ব্যবহার করি নাই। আমাদের এটার পিছনেও গর্জন ছোট, এটা তো আমাদের এটা হচ্ছে টু পার্টের, এটা হচ্ছে টু পার্ট ক্যারি করার জন্য, বা কোথাও অনেকের আছে ঘর নিচা বা রুম নিচা ঢুকবে না ওই ক্ষেত্রে। তারপর সে আসি আমরা একবার সাইডে একটা গ্লাস থাকবে, একটা হচ্ছে পালা থাকবে, ভিতরে কি আছে আমি সেটাই দেখাচ্ছি, একসাথে খুলে দিলাম। এটা হচ্ছে আমাদের ভিতরে ডেকোরেশন, যে কাস্টমাইজ করে নিতে চান কোনো টাকা পয়সা কিছু পারবে না, কাস্টমাইজ করে নিলে নিতে পারেন। আমাদের পুরো বেডরুম সেট আপটাই হচ্ছে পুরো গর্জন দেওয়া, ফুল গর্জন দেওয়া। আমাদের এখানেও কিন্তু গর্জন দেওয়া। এই গর্জনটা হচ্ছে দেওয়ার কারণটা হচ্ছে কি আমি বলি, বাংলাদেশে যারাই ফার্নিচার কিনেন না কেন একটা ফাঁকনদের একটা ভাব আসে, ঘুনে পোকার একটা ঢর আছে বা ইন্দুরে কাটে, এটারও একটা ভয় আছে। এই কারণে এই কারণে হচ্ছে আমরা মনে করেন যে এটা হচ্ছে আমরা দিয়ে থাকি পিছনে গর্জন। গর্জন ছাড়া নিলে আরও দুই থেকে পাঁচ হাজার টাকা কমে যাবে। যদি গর্জন ছাড়া অন্য কোনো ভোট নেন, আমরা নিজেরাই আপনাদের আমার এই ভিডিওতে যে প্রাইসটা দেখবো তার থেকে পাঁচ হাজার টাকা কম রাখবো। আর তারপর আসি আমরা অর্ডারের ক্ষেত্রে। অর্ডার আমরা কি ব্যবহার করছি সেটা আমি জানিয়ে দিই। অর্ডার হচ্ছে আপনার যেই বড় পালাটা, আমি এখানে ঢুইকা বসে থাকতে পারবো, আমি দেখাই, জাস্ট এটা লাগাই দেন ভাই, এই দেখেন একদম থাকতে পারবো। এটা ভিতর হচ্ছে আপনার, এটার ভিতরে গর্জন দেওয়া, ভাই একটু কাছে আসেন, এটার ভিতরেও গর্জন দেওয়া। এনার চুরি হ্যাঙ্গার থাকবে, বা চুরি হ্যাঙ্গার বলতে ভুল বলছি, এটা শাড়ি হ্যাঙ্গার থাকবে। আমাদের ওয়ার্ডরোবের যেটা দিছি মেটাল পনেরো মিলি দেওয়া ভুট, সাইডে বডি সবখানে পনেরো মিলি, এখানেও গর্জন। গর্জনের কোথাও এক ফোঁটা গর্জন ছাড়া আমাদের মাল পাবে না। ছোট একটি ডয়ার থাকলেও, ছোট একটি পাল্লা থাকলেও গর্জন পাবেন। এটা হচ্ছে চার ডয়ারে পাবেন। ড্রেসিং টেবিলের ক্ষেত্রে আসি, ড্রেসিং টেবিলটা আমরা হচ্ছে দিছি কীভাবে দিছি, এ হচ্ছে ড্রেসিং টেবিল, আমরা সম্পূর্ণ গর্জন দিছি। আমাদের ড্রেসিং টেবিল ছোট্ট একটি ডয়ার আছে, ছোট্ট একটি ডয়ার। আমি ড্রেসিং টেবিলটা আবার একটু দেখা দিই। এ হচ্ছে ড্রেসিং টেবিলটা, এখানে একটা লাইটিং সিস্টেম করে দিছি, একটা হুড লাইট পাবেন। এখানে ছোট একটি ডয়ার আছে, ভাই বুগাল আসেন, এখানেও আমরা কিন্তু গর্জন ব্যবহার করছি। আমরা কিন্তু কোথাও একটু উটেক্স কোথাও ব্যবহার করি নাই। আমি শুরুতেই বলে আসছি আমাদের কালার গ্যারান্টি আছে পঁচিশ বছর, ঘুণ পোকার গ্যারান্টি আছে পঁচিশ বছর। সুন্দর একটি ম্যাট্রেস দিয়ে দিচ্ছি। ম্যাট্রেসের ক্ষেত্রে যারা অন্য সব কালার নিতে চান নিতে পারেন, প্রাইস বাড়বে না। ম্যাট্রেস কাস্টমাইজ করতে পারেন বা শোকেস কাস্টমাইজ করে নিতে পারেন, অন্য কোথাও ডিজাইন নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ মেলামিন ভুটের মাল। আমাদের লেগ সাইডটাও কিন্তু একদম সেম মেলামিন ভুট দিয়ে মধ্যে তৈরি। এটা হচ্ছে হাইসা বলে যারা, হাইসা, এটা কিন্তু কিন্তু ফুল বক্স করা হাইসাটা। হ্যাঁ, হাইসাটা কিন্তু ফুল বক্স আছে। যারা সেমি বক্স নেবেন অবশ্যই তিন হাজার টাকা কমবে, যারা ফুল বক্স নেবেন তিন হাজার টাকা বাড়বে, সেমি নিলে তিন হাজার টাকা কমবে, আর সেমি ছাড়া নিলে তিন হাজার টাকা কমবে। আমরা সর্বোচ্চ সবসময় সেমি বক্সের আমরা রেটটা বলে থাকি, এটা বেশি প্রাইস রাখবো না, একদম ফিক্সড, কেউ মোলামুলি করতে পারবে না, কম কল দিয়ে বলতে পারবে না, প্রায় পাঁচশো টাকা কম রাখেন। আমরা হচ্ছে প্রথম আজকে এরকম একটা প্রাইস দেবো, মাথা নষ্ট একটা প্রাইস দেবো। এটা একদম বরাবর পঁচাত্তর হাজার টাকা রাখতেছি। পঁচাত্তর হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটআপটি ক্রয় করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পাশাপাশি একটা কথা বলি, সবসময় আমি বলে থাকি, আমাদের ক্ষেত্রে কোনো অগ্রিম কোনো টাকা দিতে হয় না, প্লাস হচ্ছে প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা। আর হচ্ছে যারা নেবেন ডেলিভারি চার্জ হোম ডেলিভারি, আপনাদের ওই জায়গায় লোক থাকতে হবে দুজন, আমাদের এখান থেকে একজন লোক যাবে, ড্রাইভার যাবে, ড্রাইভার যে সুন্দর মতো মালটা সেট আপ করে দিয়ে আসবে। এই তৈরি আমাদের ভিডিও। পরবর্তীতে চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। এটা প্রাইস রাখতেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।